নার্স বললো না বললো ফেসিলিটার কি করে বললো ফেসিলিটি দেয় বললো আপনারা জেলের মধ্যে ভালো করে ফেসিলিটি দিন আর ভালো করে খোঁজ নিন ও আর কাকে কাকে ফেসালিটি দিত যার কথা বলছি প্রাক্তন মন্ত্রী বিধায়ক বাবু আজ থেকে কিছুদিন আগে এক টিভির ডিবেটে তাকে যখন প্রশ্ন করলাম আপনার ছেলে একজন প্রভাবশালী ব্যক্তি আপনার ছেলে অমুক জায়গায় ছিল কোনো দায় নেবেন না উনি হেসে বললেন বাবু আপনিও তো দশ কোটি মানুষের মধ্যে একজন আপনিও কোনো দায় নেবেন না লজ্জা আছে লজ্জা আছে আপনাদের সরকার চালাবেন আপনারা ভোটে জিতে নেতা হবেন আপনারা মন্ত্রী হবেন আপনারা লাখ লাখ টাকা চুরি করে সেই টাকায় খেয়ে পড়ে দু পয়সা চুনাফুটি রাখো নাম করে ছেড়ে দিন বিদেয় নিন চলে যান অনেক চালিয়েছেন বাংলাকে শেষ করে দিয়েছেন বাংলার মাথা হেট করে দিয়েছেন বাংলার বাংলার আত্মসম্মান বাংলা সম্প্রীতি হিন্দু মুসলমানের ঐক্য নারীর মর্যাদা সব কিছুকে নিচে নামিয়ে ছাড়ছে আজকের তৃণমূল আর সাঁকড়ে হয়েছে বিজেপি আমরা বলছি লড়াই বুঝে নিতে হবে থানায় গেছিলাম আইসির সাথে কথা বলছিলাম আইসি বললেন হ্যাঁ আমরা ঠিক সময় চার্জশিট দিয়ে দেব আমরা বললাম আপনি ঠিক সময় চার্জশিট দিয়ে দেবেন এমন ভাবে বলছেন যেন বাচ্চাকে বলছেন পেপসি কিনে দেব ঠিক সময় চার্জশিট দেয়া আপনার কাজ তৃণমূল তার পিছনে ঘুর ঘুর করে চেয়ারে বসবার আগে জিপ দিয়ে চেয়ারটা চেটে দেয়া আপনার কাজ নয় চার্জশিট দেওয়াটাই আপনার গ্রেপ্তার করাটাই আপনার কাজ আর তা যদি না করতে পারেন তা যতবার আপনারা করবেন না তার থেকে আপনারা যতবার ব্যাহত হবেন এই কাজ করতে গিয়ে আপনারা যতবার তোদাবেন কতবার বাংলার দিকে দিকে গ্রাম থেকে নগর এই পাসকুড়ার মাটি এই মেদিনীপুরের মাটি এই মেদিনীপুরের মাটি সেই মেদিনীপুর যারা স্বাধীনতা সংগ্রামে সামনে সারিতে দাঁড়িয়ে বুকে গুলি খেয়েছে যে লড়াই লড়েছে এই মেদিনীপুর আজকে সেই মেদিনীপুরের মানুষ রাস্তায় নেমে আমার বাংলার মেয়ে আমার বাংলার বোন আমার পাশকুড়ার তিনি ইচ্ছতে হাত পড়েছে সোজে ছাড়ে পাওয়া যাবে না এই লড়াই লাল झंडा লড়ছে লড়ছে বাংলার মা বলবে সম্মানের জন্য লড়ছে বাংলা সম্মানের জন্য বাংলাকে বাঁচানোর জন্য শেষ করব যে কথা বলে পৃথিবীর কোথাও এমন নাটক হয় না পৃথিবীর কোথাও এত যাত্রা হয় না পৃথিবীর কোথাও এত সিনেমা হয় না পৃথিবীর কোথাও এত গোপন প্রেম হয় না যে জেলাতে বাবুর সাথে তৃণমূলের হয় পৃথিবীর কোথাও এত সুন্দর পড়া নেই পৃথিবীর আর কোন রাজনীতিতে এত সুন্দর আন্ডারস্ট্যান্ডিং নেই একদিকে মোদি আর দিদি মিলে হার জ্বালিয়ে খাচ্ছে আর অন্যদিকে শুভেন্দু বাবু ও ভেতরে ভেতরে সেটিং করে বসে আছেন যে বিধায়কের কথা বলছি সেই বিধায়কের বিরুদ্ধেও নাকি অভিযোগ উঠেছিল তিনিও নাকি শুভেন্দু বাবুর কোচর ধরে বসে রয়েছে শুভেন্দু বাবুর কোচর ধরুন আর দিদির কালীঘাটে গিয়ে বসে থাকুন যা কুকির দিয়ে এখানে ঘটিয়েছে আর তার মাথায় যার আশীর্বাদের হাত ছিল ওই হাত যতক্ষণ না ভেঙে গুড়িয়ে দিতে পারছি লাল জান্না শান্ত হয়ে বসবে না লাল ঝান্ডার জন্ম হয়েছে অন্যায়ের বিরুদ্ধে লড়বার জন্য লাল ঝান্ডার জন্ম হয়েছে গরিব কৃষক খেটে খাওয়া মস্ত মানুষের লড়াইয়ের জন্য বন্যা অন্য অন্যায়ের বিরুদ্ধে লড়বার জন্য এই লাল झান্ডার জন্য আজকে যখন দিকে দিকে অন্যায় এই অন্যায়ের বিরুদ্ধে যদি লড়তে হয় লাল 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 ছাড়া অন্য কোনো রং নেই লাল झंडा ছাড়া অন্য আর কোনো ধান্দা নেই তাই লড়াইয়ের মেজাজ আরতি প্রজ্জ্বলিত করতে হবে slogan দিন আমার সাথে ইনকিলাব जिंदाबाद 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 ইনকিলাব जिंदाबाद ধর্ষণকারী সবাইকে গ্রেফতার করতে হবে এই সুপার স্পেশালিটি হাসপাতালে এই অন্যায় রাজ্য সরকার জবাব সুপার স্পেশালিটি হাসপাতালের মধ্যে ধর্ষণ হলো কিভাবে মুখ্যমন্ত্রী জবাব দিন ধন্যবাদ শুভেচ্ছা সবাই ভালো থাকবেন